আজ উনিশ জুন দু হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হলো কবে নিম্নচাপে বৃষ্টি কমবে, নিম্নচাপ কবে সরবে, কতটা দুর্বল হলো, আগামীকালও কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রাতে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, সমস্ত কিছু আপডেট জানাবো এই ভিডিওতে। এর পাশাপাশি আমরা দেখে নেব কবে থেকে দক্ষিণবঙ্গে বর্ষার বৃষ্টি শুরু হবে, অর্থাৎ যাকে আমরা লাগাতার বৃষ্টি বলি। এখনও পর্যন্ত বর্ষা প্রবেশ করলেও লাগাতার বৃষ্টি শুরু হয়নি, সেটাও আপনাদের জানাবো। প্রথমেই আমরা আসছি আজকের বৃষ্টিপাত সম্পর্কে। সকাল থেকেই বৃষ্টি চলছে, কোথাও বা ঝিরিঝিরি, কোথাও বা হালকা বিক্ষিপ্ত, কোথাও বা মাঝারি মানের বৃষ্টি। তবে এই মুহূর্তে কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টির কথা বলা হয়নি। আলিপুর আবহাওয়া দপ্তরে যেটা পূর্বাভাস তাঁরা দিয়েছেন যে চারটি জেলাতে আজ অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। পশ্চিম মেদিনীপুর এখানে ভারী বৃষ্টি হতে পারে, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এখানেও ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। এর কারণ কি? পশ্চিমাঞ্চলের জেলাগুলোর দিকেই কিন্তু নিম্নচাপটি ক্রমশ সরছে, অর্থাৎ এর গতি প্রকৃতি রয়েছে পশ্চিমাঞ্চলের পশ্চিম বর্ধমানের ওপর, তার জন্য এখানে বৃষ্টিপাত কিছুটা বেশি হবে। তবে বাকি যে জেলাগুলো রয়েছে কলকাতা সহ হাওড়া, হুগলি, বর্ধমান, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে ঠিক কথাই, তবে ততটা ভারী বৃষ্টি বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা নেই, হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত। তবে নিম্নচাপটি ক্রমশ সরছে পশ্চিমাঞ্চলের দিকে, তারপর এটি ক্রমশ উত্তরমুখী হয়ে আরও পশ্চিম দিকে গিয়ে বিহার এবং ঝাড়খণ্ডের দিকে চলে যাবে, যার ফলে বৃষ্টির পরিমাণ আজকের পর থেকে ধীরে ধীরে কমতে শুরু করবে। তবে আজকে সারা দিনই মেঘলা আবহাওয়া থাকবে, কোথাও বা ঝোড়ো ঝোড়ো হাওয়া বইবে, তাপমাত্রা কিছুটা কম থাকবে, গরম প্যাচপ্যাচে ভাবটা থাকবে না। তবে বৃষ্টির পরিমাণ আজ যে প্রচণ্ড বৃষ্টি হবে এমনটা নয়, হালকা বিক্ষিপ্ত কোথাও বা মাঝারি মানের বৃষ্টি হবে। আবার বলা হয়েছে যেটা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে উপকূলবর্তী জেলাগুলোতে ঝোড়ো হাওয়াও বইতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের পরিস্থিতিটা কিছুটা বিপরীত। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করেছে, অর্থাৎ কমের দিকে, এবং উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করেছে। বিশেষ করে ওপরের দিকের পাঁচ জেলায় ভারী বৃষ্টি হতে পারে। কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাত কিছুটা কম হতে পারে নিচের দিকের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা।
অর্থাৎ মোটের ওপর জিস্ট বলতে গেলে এটাই বলা যায়, নিম্নচাপ ক্রমশ দুর্বল হচ্ছে, তার ফলে বৃষ্টিপাতের পরিমাণও দক্ষিণবঙ্গে বেশ কিছুটা কম থাকবে। তবে সারাদিনই মেঘলা আবহাওয়া, কোথাও বা হালকা মাঝারি, কোথাও বা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তবে বর্ষা প্রসঙ্গে বলতে গেলে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বর্ষা ঢুকে গেছে। তবে এই মুহূর্তে মৌসুমি বায়ু সক্রিয় হতে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর কথা বলা হচ্ছে, এই মৌসুমি বায়ু সক্রিয় হতে আরও বেশ কিছুদিন অর্থাৎ দু একদিন সময় লাগবে। এখনই কিন্তু বর্ষার বৃষ্টি শুরু হচ্ছে না, তাই যারা চাষের কাজ করেন তাদের ক্ষেত্রে বলবো তারা কিছুটা সময় অপেক্ষা করুন, কারণ এই মুহূর্তে ধানের বীজ বপন করার সময় বর্ষার বৃষ্টি শুরু হবে, তার জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে। এটুকুই ছিল এখনকার মতন update. Thanks for watching.